বাজারের সেরা ছাগল মনে হচ্ছে এটা। ভাই কত বললো ভাই ছাগলটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের বাজারটা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রতি মঙ্গলবারে এই বাজারটি লেগে থাকে। পর্যাপ্ত পরিমাণ ছাগল এবং গরুর বাজারটা লাগে। তো মঙ্গলবারে আমি ভিডিওটা আজকে দিতে পারলাম না, সো আমি বুধবারে ভিডিওটা দেবো। অর্থাৎ ভিডিওটা আজকে তিনই জানুয়ারি, তিনই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, কিন্তু ভিডিওটা দেখতে পাবেন আপনারা অর্থাৎ চারই ফেব্রুয়ারি। তো প্রতিটা ভিডিও এভাবেই আমি তৈরি করবো আর এইভাবে আপনারা দেখতে পাবেন। কত বিক্রি হলো ভাইয়া? তিনটা কত বিক্রি হলো? ও হলো, সমস্যা নেই। বিক্রি হলো কত ভাইয়া জানো না? পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয় ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন যতগুলা ছাগল আছে, এটা মেবি ব্যাপারীর ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে। কৃষকের কাছে যাবো, দেখি কি অবস্থা, কত করে দাম বলছে সেটা দেখাবো ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণে ছাগল। সালামু আলাইকুম, কি দাম বলছে দুইটা ছাগল?
ওই বাইশ তেইশ,
বাইশ তেইশ হাজার টাকা। দাঁতছে কি?
ওই ওই কবলে একটা পড়েছে
এটা একটা পড়ছে না? বাইশশো থেকে বাইশ হাজার থেকে তেইশ হাজার টাকা বলছে জোড়া খাসি। দাম কি কম না বেশি মনে হচ্ছে?
হিসাবে কমই তো।
হিসাবে কম মনে হচ্ছে না? আচ্ছা চাচা কি দাম বলছে জোড়া?
ও ঠিক নাই রে বাপু,
আমি নেবো না দেখবো না রে বা, খালি দাম শুনতেছি জাস্ট এই
বাইশ তেইশ
বাইশ তেইশ হাজার টাকা বলছে জোড়া। দেখতে তো খুব স্মার্ট আর সুন্দর লাগতেছে এই ছাগলগুলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কাকা আপনি কত ঠিক দিচ্ছেন কাকা আজকে?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা ঠিক দিয়েছেন। এটা ছাগল ছাব্বিশ হাজার টাকা ঠিক ঠিক দিয়েছে। তারপরেও আঙ্কেল দেখতেছে, দেখা যায় কি অবস্থা হচ্ছে সব ব্যাপারীর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সিয়াম কি অবস্থা, বেচাকেনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? দাম বেশি না কম মনে হচ্ছে?
দাম কমে আস,
একটু কমই আছে না? মানে আমদানি কেমন আজকে বাজারটা? প্রচুর আমদানি না? যাক বেচাকেনা তাহলে ভালোই হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
তো ভালোই আছে।
হাতি নিয়ে আসছেন, কি বলছে হাতি? একই কোয়ালিটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একই কোয়ালিটি।
দুটাই খাসি নাকি?
হ্যাঁ, তিনটেই খাসি।
ও তিনটাই খাসি। এই দুটা কত বলছে? এই দুইটা
এই যদি সাড়ে সাতাশ আঠাশ।
সাড়ে সাতাশ আঠাশ না? প্রিয় দর্শক আমি যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের সব থেকে ভালো লাগবে। তো কম না বেশি মনে হচ্ছে বাজার? কম। এখন তো শীত শেষ হয়ে যাচ্ছে,
শেষ হাজার গাছ খান লাগবি।
তাহলে কি মানে এখন এখন ঘাসের চাইতে কি রসুনের গাছ খাওয়ানি ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ, রসুনের গাছ খানি ভালো, রসুনের গাছ খানি ভালো।
না দাম কমে যাওয়ার কারণে এটাই বলতেছেন?
কি ভালো
এটা খুব বড়, আমরা দেখতে পাচ্ছি খুব বড় কোয়ালিটি। আর এই বড়টা কত বলছে? সতেরো হাজার টাকা বলতেছে না? সতেরো হাজার টাকা বলছে বড়টা। প্রিয় দর্শক, প্রচুর ছাগল বাজারে উঠে, আমি বড় ছোট সবই দেখাবো। এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা খাসির বাচ্চাই না? কত বলছে বড় ভাই আজকে?
দাম করছে বারো হাজার, সাড়ে বারো হাজার।
বারো হাজার, সাড়ে বারো। আপনি কত ঠিক দিচ্ছেন যে?
আমি সাড়ে পনেরো চাচ্ছি ভাই,
সাড়ে পনেরো চাচ্ছেন, বারো সাড়ে বারো বন্ধু বলতেছে, মানে দিয়ে যাবেন।
কম বেশ করে বেচতে পারবো। হ্যাঁ বেশ।
তো দুইটা বাচ্চা, ভাই একবার রাইট কথা বলছে। বাচ্চাগুলা দেখেন একবারে ছোট। ভাইয়া কত বলতেছে জোড়া?
জোড়া ভাই সাড়ে চোদ্দ পনেরো বলতেছে,
পনেরো বলছে না? আপনি কত ঠিক দিচ্ছেন?
সতেরো হাজার টাকা হলে দিয়ে দেবো।
সতেরো হাজার দেওয়া আছে। এটা কি জাতের বটকি ভাইয়া ছাগল?
কসের ভাই
হ্যাঁ, কস না? প্রিয় দর্শক, আসলে ছাগলের ভিডিও নতুন নতুন করা হচ্ছে তো, তাই ছাগল সম্পর্কে আমার অতটা আইডিয়া নাই। তো দেখাবো গোটা বাজারে পর্যাপ্ত পরিমাণ ছাগল। কত বলছে তাহলে?
সাড়ে আট হাজার।
সাড়ে আঠারো না? বস কেরবা ভালো আছেন? বাচ্চা সহ নিয়ে চলে এসেছেন? কত বলতেছে আজকে?
ষোলো হাজার।
বাচ্চা সহ ষোলো হাজার। এটা মেয়ে না, মানে মা? বাচ্চা সহ ষোলো হাজার বলছে। বাচ্চা দুটাই কি খাসি না? দুটাই পাঠি না মেয়ে? আপনি কত ঠিক দিচ্ছেন যে এত হলে বিক্রি করবো?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, তার বেশি দূরেও নাই। আচ্ছা, এটা ছাগল ছিল না মেয়ে ছাগল ছিল?
মেয়ে ছাগল দুটি পাটে, পাটের বাচ্চা দুটি এগারো।
দুইটা, দুইটা এগারো বেচছেন। ওজন কেমন ছিল প্রায় একটা?
ওজন তো অত তো কই পাওয়া ভাই।
ও বলতে পারবেন না, না পালার সাম না?
হ্যাঁ, পালার সাপ।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you. হ্যাঁ বল। একটা বড় একটা ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, দেখতে একেবারেই সুন্দর। ভাইয়া কত বলছে আজকে এটা? ষোলো হাজার। ষোলো হাজার টাকা বলছে না? তো ভাইয়া দেখতে পাচ্ছেন দাম কমটা বেশি না মনে হচ্ছে? তো বাজার কম হচ্ছে, আমদানি তো বেশি। প্রিয় দর্শক, বাজার সামনেই আসবে, তো আরো হয়তো দাম আহ আমদানিটা বাড়বে যেটা মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমি এখানে একটা সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের ছাগল বড় ভাই? তোতার কস না? ও মাই গড। প্রিয় দর্শক, তোতার একটা কস।
হ্যাঁ কোথায়?
কত বলছে বড় ভাই আজকে দামটা?
এই আপনি কিনে নিয়েছেন, আমি
বিশ উনিশ হাজার না? এটা তোতার ছাগলের কস, তো এটা উনিশ হাজার টাকা পর্যন্ত বলছে।
টাকা আছে, আমি
এখানে একটা ছাগল বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো বড় ভাই? কত বিক্রি হলো এটা?
তোমার লেখা আছে কই? তোমার লেখা আছে।
প্রায় চোদ্দ হাজার টাকা দিয়ে একটা ছাগল বিক্রি হলো। দেখতে শুনতে মোটামুটি ভালোই লাগছে মাশাআল্লাহ।
বাজারের সেরা ছাগল মনে হচ্ছে এটা। ভাই কত বললো ভাই ছাগলটা? ছত্রিশ হাজার টাকা। এখন তো রোজা সামনে আসতেছে, কোরবানি অনেক পরে আছে, হঠাৎ করে এত বড় একটা ছাগল বিক্রি হওয়ার কারণ কি ভাই? ও আরো ছাগল আছে না? বাসা কোথায় আপনার? কয়টা ছাগল আছে বাড়িতে?
আর পাঁচটা আছে।
পাঁচটা। বড় সবাই বড় বড় নাকি ছোট ছোট না?
ছোট।
মানে ছাগলই পালেন?
হ্যাঁ।
গরু কি আছে?
না,
ও আপনি ছাগলেরই ব্যবসা করেন। মাশাল্লাহ মাশাল্লাহ। বলে ছত্রিশ হাজার মতো বলছে। প্রিয় দর্শক, আমার মনে হয় এটা বাজারে ওজন কেমন হতে পারে ভাই? মানে কোরবানি আগে কি সব বিক্রি শেষ করে দিবেন নাকি?
না, এটা বেশি শেষ, আরো আছে।
ও প্রিয় দর্শক, এটা ছত্রিশ হাজার টাকার মতো বলতেছে। ওজন প্রায় এক মণ হবে আশা করা যাচ্ছে, চল্লিশ কেজি আপ হবে আশা করা যায় ইনশাল্লাহ। তো সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগলটা খুব ভালো লাগে। এটা কি কি জাতের ভাই? তো দেশিয়াল। দেশিয়াল এত বড়, বিশাল বিশাল। Thank you ভাই। তো প্রিয় দর্শক, ছাগল প্রচুর উঠতেছে। আমি সমস্ত বাজার, আমরা এখানে শিব দেখতে পাচ্ছি, ভেড়াও দেখতে পাচ্ছি। বড় ভাই, বড় ভাই ভেড়া ভেড়া কি দাম বলতেছে? কি দাম বলতেছে ভাই? সাড়ে আট হাজার। দাঁতিছে কি? ও দাম কম না বেশি মনে হচ্ছে বাজার?
বাজার তো কমই,
কমই মনে হচ্ছে না? সাত আট হাজার টাকা। ওজন কেমন হতে পারে বড় ভাই?
ওই আট কেজি নয় কেজি হবে।
ও ওর পশম দিয়ে বিশাল লাগছে তাই না? আমরা আরেকটু আবার সুপার। কত বলছে ভাই বাচ্চা দুইটা? ছয় হাজার বলতেছে না? আপনি কত ঠিক দিচ্ছেন? ছয় হাজার টাকা বলতেছে, আট হাজার টাকা। সেই দেখতে মতো লাগছে। ও একবার পরিষ্কার পরিচ্ছন্ন, আরো ভালো লাগতেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছাগলের হাট। বড় ছাগলের হাট, আরো দূরে যেতে হবে, তাছাড়া ছাগল শেষ হবে না। তো এই ছিল আজকের আপডেট। চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রতি সপ্তাহে মঙ্গলবারে হাট লাগে শুধুমাত্র।